বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মার্চ ফর জাস্টিস কর্মসূচিতে হাইকোর্ট এলাকায় নাহিদুল ইসলাম নামে এক শিক্ষার্থীর মুখ চেপে ধরেছিলেন ডিএমপির পুলিশ পরিদর্শক মোহাম্মদ আরশাদ হোসেন। দৃশ্যটি পরে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচুর ভাইরাল হয়ে ব্যাপক সমালোচনার জন্ম দেয়। এবার বরখাস্ত করা হলো জনগণের তোপের মুখে পড়া সেই পুলিশ কর্মকর্তাকে। রোববার ডিএমপি কমিশনার মোহাম্মদ মাইনুল হাসান স্বাক্ষরিত এক অফিস আদেশে তাকে সাময়িক বরখাস্ত করা হয়। সেই আদেশে আর কি কি বলা হয়েছে এ বিষয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। আর KTV news 24 channel থেকে আপনাদের সাথে আছে আমি মেহেদী হাসান। উক্ত আদেশে বলা হয়েছে, সুশৃঙ্খল পুলিশ বাহিনীর একজন সদস্য হওয়া সত্ত্বেও তার এরূপ অপেশাদার কর্মকাণ্ডের ফলে পুলিশের কার্যক্রম সম্বন্ধে জনসম্মুখে বিরূপ ধারণা সৃষ্টিসহ পুলিশের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়েছে, যার পরিপ্রেক্ষিতে তাকে সাময়িক বরখাস্ত করা হয়েছে। পুলিশ পরিদর্শক আরশাদ হোসেন ঢাকা মেট্রোপলিটন পুলিশের শাহবাগ থানার পরিদর্শক হিসেবে কর্মরত। জানা যায়, আরশাদ হোসেন একজন সাবেক ছাত্রলীগ নেতা। দলীয় কোটায় আওয়ামী লীগ নেতার আত্মীয়র পরিচয়ে চাকরি পেয়েছিলেন। চাকরি পাওয়ার পর তিনি বেপরোয়া হয়ে ওঠেন। শাহবাগ এলাকায় তাকে দায়িত্ব দেওয়ার পর তিনি বেছে বেছে জামায়াত শিবির এবং বিএনপির কর্মীদের ধরে মিথ্যা মামলা দিতেন। এছাড়া আন্দোলনের সময় আন্দোলনকারীদের দমন নিপীড়ন ও তাদেরকে গ্রেফতারে নানা ভূমিকা রাখেন এই আরশাদ। আন্দোলনরত শিক্ষার্থীদের মুখ চেপে ধরা ছাড়াও পুলিশ পরিদর্শক আরশাদ হোসেনের বিরুদ্ধে আরও অনেক অভিযোগ রয়েছে। তিনি আন্দোলনরত শিক্ষার্থীদের জামায়াত শিবির বলেও আখ্যায়িত করেছিলেন। সে সময় সামাজিক যোগাযোগ মাধ্যমে শিক্ষার্থীদের শিবির বলে আখ্যা দেওয়ার ভিডিও ছড়িয়ে পড়ে। এদিকে ছাত্র আন্দোলন চলাকালীন নির্মাণাধীন একটি ভবনের চারতলার রড ধরে ঝুলে আছেন একজন তরুণ, তাকে লক্ষ্য করে পুলিশ গুলি করেছে। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এমন একটি ভিডিও ভাইরাল হয়েছে। ভিডিওর সেই তরুণ বেঁচে আছেন, তার নাম আমির হোসেন। তিনি বলেছেন, ঘুমের মধ্যে এখনও স্বপ্ন দেখি পুলিশ আমাকে গুলি করছে। নির্মাণাধীন ভবনটি রামপুরার মেরাদিয়ায়। গত 19 জুলাই সেখানে গুলিবিদ্ধ হন আমির। তিনি জানান, একজন শিক্ষার্থী ও দুজন চিকিৎসক তাকে উদ্ধার করেন। তারপর স্থানীয় একটি হাসপাতালে নিয়ে যান। সেখান থেকে নেওয়া হয় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে। সেখানে 3 দিন চিকিৎসা নিয়ে তিনি বাসায় ফেরেন। আমিরের দুই পায়ে মোট 6টি গুলি করেছে পুলিশ। গুলিগুলো এক পাশ দিয়ে ঢুকে অন্য পাশ দিয়ে বেরিয়ে গেছে। এখন তাকে বিছানায় পড়ে থাকতে হচ্ছে। রোববার মেরাদিয়ার নয়াপাড়ায় আমিরের বাসায় গিয়ে দেখা যায় দুই পায়ের নিচে বালিশ দিয়ে শুয়ে আছেন তিনি। আমিরের ভাষ্য, এক পর্যায়ে বিক্ষোভকারীদের ধাওয়া করে পুলিশ ভবনটি চারতলায় উঠে যায়। সেখানে তাকে পেয়ে যায়। পুলিশের সদস্যরা তার দিকে আগ্নেয়াস্ত্র তাক করে বারবার নিচে লাফ দিতে বলেন। একজন পুলিশ সদস্য তাকে ভয় দেখাতে কয়েকটি গুলিও করেন। এক পর্যায়ে ভয়ে তিনি লাফ দিয়ে নির্মাণাধীন ভবনটির রড ধরে ঝুলে থাকেন। আমির বলেন, তিনি যখন ঝুলেছিলেন তখন তৃতীয় তলা থেকে একজন পুলিশ সদস্য তাকে লক্ষ্য করে 6টি গুলি করেন। এক পর্যায়ে তিনি ঝাঁপ দিয়ে কোনো রকমে তৃতীয় তলায় পড়েন। প্রায় 3 ঘন্টা পর তাকে উদ্ধার করেন একজন শিক্ষার্থী ও 2 চিকিৎসক। আজ এ পর্যন্তই। নিত্য নতুন সকল আপডেট পেতে KTV news 24 এর সাথেই থাকুন।